মারকুটে স্বভাবের বলেই প্রেম হচ্ছে না মিমির। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে ছিলেন তিনি। যদিও সেই সম্পর্ক বিয়েতে রূপ নেয়নি। রাজ মালা দিয়েছেন অভিনেত্রী শুভশ্রীর গলায়। এরপর থেকেই সিঙ্গেল রয়েছেন মিমি। ব্যক্তিজীবনে নতুন কোনো সম্পর্কেও জড়াননি। বয়স ত্রিশ পার হলেও মিমির সিঙ্গেল থাকা ও বিয়ে না করা নিয়ে রয়েছে বহু প্রশ্ন। প্রায় সময়ই সাংবাদিকদের যেসব প্রশ্নের মুখে পড়তে হয় তাকে। সম্প্রতিও এমনই এক ঘটনার সাক্ষী হয়েছেন অভিনেত্রী, যেখানে কথা বলেছেন নিজের সিঙ্গেল জীবন নিয়ে। ব্যক্তি জীবনে কেন সিঙ্গেল, সাংবাদিকদের এমন প্রশ্নে মিমি বললেন, লোককে মারছি আমার শেষ ছবি থেকে। শুরুর দিকে আমার দ্বিতীয় ছবি, সেখানে প্রেম নিবেদনও করছি মারব বলে। আমার মনে হয় সেজন্যই প্রেম হচ্ছে না। অভিনেত্রীর দাবি, তার এমন একের পর এক মারকুটে চরিত্রের জন্য লোকজন মনে করেন তিনি ব্যক্তি জীবনেও মারকুটে। অভিনেত্রীর কথায়, ব্যক্তি জীবনে তিনি একটু হয়তো ওরকম, কিন্তু রোমান্টিক মানুষ। গত বছর পূজায় নন্দিতা ও শিবপ্রসাদের রক্তবীজ সিনেমাতে অ্যাকশন রূপে দেখা গিয়েছিল মিমি চক্রবর্তী ও আবির চট্টোপাধ্যায়কে। দর্শক, মিমিকে নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।